আসসালামু আলাইকুম, আমি Nusrat Jahan Brahmanbaria থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। জানি না কার কাছে কেমন লাগবে, যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শীতল ভাজি, শীতল ভর্তা করব। তো শীতল ভাজি করা শেষ, ভর্তা করার জন্য সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, শীতল কোলা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার ভর্তা করা শেষ। তারপরে হচ্ছে আমি আমের আচার, বেলুম্বুর আচার, বড়ই আচার ফ্রিজে ছিল। তারপর আমি এটাকে গরম করে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিডিও করতে ভালো লাগে। আমি চলে এসেছি ভিডিও করার জন্য। এমনিতেই বৃষ্টি হলে ওয়েদারটা অনেক সুন্দর হয়, তার মধ্যে বৃষ্টি হয়েছে, ভিডিও করতে তো ভালোই লাগবে। অনেক দিন ধরে বলতেছি মাধবপুর যাব কিছু কেনাকাটা করার জন্য। যখন একটু বৃষ্টি কমেছে তখন আমরা চলে যাচ্ছি। তো মার্কেট করার শেষে যখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, তখন দেখলাম যে গরুর হাট অনেক ভিড় ছিল। তারপরে আমরা চলে এসেছি। আমি কি কি আনলাম আপনাদের সাথে শেয়ার করব। বেশি কিছু কিনি নাই, একটা পাকিস্তানি ড্রেস, একটা বোকরা ব্যাগ আর কিছু কসমেটিক্স। অনলাইনে দেখেছি জামাটা আমার কাছে ভালো লাগছে, তাই কিনেছি। তারপরে বুকরাটাও আমার কাছে অনেক ভালো লাগে, তাও বুকরাটাও কিনে নিয়ে এলাম। একটা গামছাও নিয়েছি। তারপরের দিন ফ্রিজটা অনেক ময়লা ছিল, এগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি। কিছু টুকিটাকি গোছ গাছ করার বাকি ছিল, এগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে বিকেলবেলা আদা রসুন পেঁয়াজ ওগুলো আমি বাটবো। তারপরে বাটা শেষ, অন্য পাশ দিয়ে হচ্ছে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে আমাদের রুটি পিঠা বানাইতেছে, আম্মা কুলাই দিতেছে। আমি গিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। তারপর আম্মা বলতেছে যে রুটি পিঠাগুলো একটু মিলিয়ে দে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আমি রুটি পিঠাকে মিলিয়ে দিয়েছি। তারপরে আমি প্যাকেট করে রেখে দিয়েছি। তারপর দিন দুপুরে আম্মারে বলতেছি যে গরুর গোস্ত রান্না করব। আম্মা বলতেছে করে ফেল, অনেক দিন ধরে মানে গরুর গোস্ত খাইতেছি না, মানে ভালো লাগে না। আজকে মনে যাচ্ছে যে গরুর গোস্ত খাওয়ার জন্য। তো আমি সব কিছু একবারে মাখাইয়ে নিতেছি। অনেক দিন ধরে এরকমভাবে খাওয়া হয় না, তাই এরকমভাবে ইচ্ছে হইতেছে এরকমভাবে খাবো। তো আমি রান্না করতেছি, আমার ভাইয়া বলতেছে এতে মজা হয়, তারপরে অনেক মজা হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করছি, তারপর বিকেলের দিক দিয়ে একটু নাস্তা করে নিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।